বিরিয়ানি মানে হচ্ছে স্পেশাল কিছু, আর একটু যদি হয় স্পেশাল টাইপের বিভিন্ন দেশের নাম সমৃদ্ধ কোনো বিরিয়ানি, তাহলে তো সেটা খাইতেই হয়। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ভিডিও নিয়ে। গত শুক্রবার আমি যেহেতু বাসায় ছিলাম, আমার নিজ বাসায় নারায়ণগঞ্জে, তাই চিন্তা করলাম একটু নামাজ টামাজ পড়ে আসছি, একটু খাবো দুপুরবেলা। আর খাওয়ার জন্য আমি চলে আসছিলাম আমার বাসার পাশেই হান্ডি বিরিয়ানিতে, হান্ডি বাড়ি বিরিয়ানি যেটাকে বলা হয়। তো আমি নিয়ে নিয়েছিলাম একটা হায়দ্রাবাদি বিরিয়ানি। আজকের হায়দ্রাবাদি বিরিয়ানিটা আমি একটু খেয়ে দেখি, কারণ মোটামুটি আমি দুই তিনবার এখানে বিরিয়ানিটা খাইছি। আর যেটা কমন আমার যে প্রবলেমটা এখানে হয় সেটা হচ্ছে ওরা ডিমটা দেয় হাফ। আমি বরাবরই বলি যে আমাকে আসলে হাফ ডিমে হয় না, কারণ না ওরা যেহেতু এখানে দুইশো পঞ্চাশ টাকা প্লেট বিরিয়ানি নেয়, এখানে হাফ পিস এটা বেমানান আমার কাছে এই একটা কমপ্লেন থেকে। এছাড়া কিন্তু একদম ধোয়া উঠতেছিল। আর সাথে নিয়ে নিছি আমি একটু বোরহানি। বোরহানিটা কিন্তু একটু মোটামুটি ভালো টেস্টি, একটু ঝাল কম আছে আজকে। নর্মালি ওরা বোরহানিতে কিন্তু খুব প্রচুর ঝাল দেয়, কিন্তু আজকে ঝাল কম আছে। আর এই গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি খাওয়ার স্বাদই কিন্তু অন্যরকম। তার সাথে একটু সালাদ যেহেতু দিছে, লেবু, পেঁয়াজ, মরিচ, সালাদ সবই নিয়ে নিচ্ছি, কোনোটাই বাদ দিব না, টাকা দিয়ে কিনেই খাচ্ছি যেহেতু, কিন্তু খাবার নষ্ট করা যাবে না, যতটুকু খাবার খাইবা। আর আমিও কাঁচামরিচ সাথে নিয়ে একটু আর লেবু চিপে টিপে খাচ্ছি, কারণ লেবু চিপে নিলে একটু টেস্টটা অন্যরকম হয়, নর্মাল যে টেস্ট থাকে সেটা থেকে একটু চেঞ্জ হয়। কিন্তু আজকের মনে হচ্ছে খাসির পিসটা খুব একটা বড় দেয় নাই। আর দুইশো পঞ্চাশ টাকায় এই কোয়ান্টিটিটুকু আসলে ঠিক আছে, কারণ রেস্টুরেন্টের লাভটা অনেক কিছু মিলালে আসলে এটা হয়। তবে অন্যান্য যারা শুধুমাত্র পেশায় kacchi রান্না করে কিংবা kacchi বিক্রি করে তাদের কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি থাকে এবং মাংসের সাইজটাও I think বড়ই থাকে। তবে এখানে যদি হাড় সহ মাপ দেন তাহলে কিন্তু একশো বিশ গ্রামের নিচে হবে না, I think আর একটু বড় হইতে পারে। মোটামুটি ভালোই কিন্তু ছিল, কারণ এখন যেহেতু রান্না করছে এখন তো ওজন একটু কমে গেছে, বাট I think যখন আস্ত ছিল, কাঁচা ছিল, তখন কিন্তু ওজনটা ভালোই ছিল। আর শুক্রবারে বাসায় থাকলে যে দেখো কাজু বাদামও দিছে ওরা, কাজু বাদামটা কিন্তু নর্মালি খুব রেয়ার, কম দেয়। যারা প্রফেশনালি kacchi রান্না করে শুধুমাত্র I think তারাই হচ্ছে যারা বিক্রি করে, যেমন kacchi বাইক, kacchi ডাইন, তারপর হচ্ছে সুলতান ডাইন, এরাই হচ্ছে কাজু বাদাম টাদাম এগুলা দেয়। অন্য কোথাও কিন্তু আপনি এই জিনিসটা পাবেন না। তো আমার কাছে আজকে একটু বেশ ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না। অন্যান্য দিনের চেয়ে আজকে মশলা একটু কম। ওদের এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এখানে মশলার ব্যবহার একটু পরিমাণ মতো কম থাকে, মানে মাখো মাখো মশলা হয় না, একদম ঝরঝরা থাকে। মাখো মাখো মশলা হইলে খাইতে খুবই কষ্ট হয়ে যায়, কিন্তু আজকে আমি খুব অনায়াসে খাইতে পারতেছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল। কিন্তু একটু গরম ছিল খাবার, মানে আমি প্রথম কাস্টমার দুপুরে I think, কারণ আমি যেহেতু নামাজ পড়ে সরাসরি এখানে চলে আসছি, সেই সময়টাতে আসলে সবাই বাসায় খায়, কিন্তু আমি আজকে বাইরেই খাইলাম, বাসায় আর খাইলাম না।
কারণ আমার কাছে মনে হয়েছে আজকে একটু বাইরে খাই, অনেকদিন পরে আমি বাসায় ছিলাম, কারণ আমার বাসায় নিজ বাসায় এখন থাকাই হয় না খুব একটা, ম্যাক্সিমাম সময় বাইরে এদিক সেদিক যাওয়া হয়। আর যেহেতু ছিলাম তাই চিন্তা করলাম একটু খাই ওদের রেস্টুরেন্টেই। আর আশেপাশে একটু ভালো মানের রেস্টুরেন্ট বলতে এখন এটাই আছে হিরাজিলে। এই হিরাজিলের মধ্যে একটু মোটামুটি কোয়ালিটিফুল, I think আমার কাছে এটা ভালো মনে হয়, খোলামেলা এবং বড় সড়ো, ভালো মানের দেশি এবং এরকম বিদেশি নাম মিশ্রিত হায়দ্রাবাদি বিরিয়ানিও পাওয়া যায়। বিকেলের নাস্তা কাবাব, রুটি টুটি, স্পেশাল নান টান এগুলোও পাওয়া যায়। তোমরা কিন্তু দেখছো গত কয়েকটা ভিডিওতে আমি এখানে এসে খাইছিলাম এবং এদের রিভিউটাও তোমাদেরকে দিছিলাম। আর বোরহানিটা কিন্তু আজকে ভালোই লাগতেছে, খুব একটা খারাপ লাগতেছে না, বোরহানিটা খুবই ফ্যান্টাস্টিক হয়েছে। যদি তোমরা খাইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা হিরাজিল হান্ডিবাড়ি রেস্টুরেন্টে চলে এসো। আমি রিকমেন্ড করতেছি বলতে আমার কাছে ভালো লাগছে তাই আমি বলতেছি তোমাদেরকে, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমার কাছে খেয়ে ভালো লাগছে তাই আমি বলতেছি। তবে আমার কাছে সবচেয়ে কষ্ট লাগে সেটাই যে দুশো পঞ্চাশ টাকার বিরিয়ানিতে একটা পিস কেন ডিম দেওয়া হয় না, হাফ কেন দেওয়া হয়। এটা সৌন্দর্য বজায় রাখতে চাইলে হাফ তুমি বিরিয়ানির ভিতরে ঢুকায় দাও, হাফ তুমি বাহিরে রাখো। কিন্তু এটা আমার কাছে মনে হয় যে তারা আমাকে ঠকাইছে, এই দুশো পঞ্চাশ টাকার বিরিয়ানিতে কেন হাফ ডিম দিবে? একটা ডিমের দাম মাত্র বিশ টাকা বা পনেরো টাকা, কাঁচা ডিম সিদ্ধ করলে বিশ টাকা মুরগির ডিম। সেক্ষেত্রে কেন আমাকে তারা হাফ ডিম দেয় এটা আমার আসলে বোধগম্যে আসে না। হয়তোবা তারা এটাই তাদের স্পেশালিটি যে তারা হাফ ডিম দেয় একটা বিরিয়ানিতে। কারণ নর্মালি যত দোকানে আপনি যাবেন হাফ ডিম আমি আমার কোথাও দেখিনি লাইফে, যে কোথাও খাইতে গিয়ে যে হাফ ডিম দেয় বিরিয়ানিতে বা বিক্রি করে কেউ এভাবে, এটা আমি এই রেস্টুরেন্টে প্রথম দেখছি। তবে যাই হোক, খাবারের মান কিন্তু খুব ভালো ছিল, মানে কোয়ালিটি এবং কোয়ান্টিটি খারাপ ছিল না রাইসের। অন্য সব যাই যাই হোক কিন্তু ভালো একটা কোয়ালিটির একটা খাবার ওরা সার্ভ করে এবং ওদের আপ্যায়নটা খুবই ভালো। ওদের যারা স্টাফ আছে সবাই খুবই আন্তরিক এবং বিনয়ের সাথে সবাই তোমাকে আপ্যায়ন করবে। অবশ্যই অবশ্যই এরা আসলে
পুরাটাই খুললা লাই হে আমার করাই।
অবশেষে হাড়ের পর্ব শেষ করে আমি এখন আলু আর অল্প অল্প করে মিষ্টি খাচ্ছি। যদিও আমি এখন রাইস কম খাই, কারণ যেহেতু ডায়েট করতেছি সেক্ষেত্রে ভাত কম করে খাইতে হবে। আর ভাতে কোনো প্রকার পুষ্টি আমিষ কোনো কিছুই নাই, এ শুধু শরীরে ক্যালোরি বাড়ায় আর কিছুই না। সাময়িক শরীরে শক্তি বৃদ্ধি করে, কিন্তু পরন্ত পরক্ষণে হচ্ছে এই শক্তি সবটাই চলে যায় ভাত খেলে বেশি। তাই বেশি ভাত না খেয়ে আমরা বেশি বেশি পুষ্টিকর খাবার খাবো এবং যতটুকু খাবার খেতে পারবো ঠিক ততটুকু নেবো। দেখতে পেতেছো যে আমি কিন্তু চামচের টুকু অংশটুকু সহ একদম ফুল খেয়ে ফেলছি, আমি কোনো কিছু রাখি নাই। কারণ আমি চেষ্টা করি যে খাবার সম্পূর্ণটা খাওয়ার জন্য, কোনো খাবার যেন না থাকে বা কোনো খাবার যেন ওয়েস্টেজ না হয়।
সেটুকু বিবেচনা করে আমি হচ্ছে খাবার অর্ডার করি এবং নিজে খাইতে পারবো এমনটা ভেবে খাবার অর্ডার করি এবং খাই। কারণ খাবার নষ্ট করা খুবই খুবই গুনাহের কাজে, এই নষ্ট হইতে চাই না। এবং খাবারের জন্যই কিন্তু সকল কার্যক্রম, খাবার না থাকলে কোনো কিছুই আসলে মানুষ করতো না, সারাদিন অচল হয়ে আল্লাহর ইবাদত করতো। তাই খাবার কেউ নষ্ট করবে না, যে যতটুকু খাইতে পারো ততটুকু খাও। খাবার নিয়ে কোনো বাধা নেই, কিন্তু খাবার ওয়েস্টেজ করা নিয়ে আমার সব সময় বার্তা থাকবে যে খাবার নষ্ট করোও না, কারণ নষ্ট করা একদম পছন্দ না আমার। তো আজকের মতো খাওয়া শেষ, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে আবার দেখা হবে। বোরহানিটা খাইতে খাইতে তোমাদের সাথে বিদায় নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক ফলো দাও নাই, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং ফলো দিয়ে ফেলো। অবশ্যই অবশ্যই আমার সবগুলো আপডেট তোমরা দেখতে পারবে এই পেজের মধ্যে। তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।